তালগাছ, রবীন্দ্রনাথ ঠাকুর।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে?
তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
সারাদিন ঝড় ঝড় থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও।
তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি, যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
মনে সাধ কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে।
তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার।
মনে মনে ভাবে বুঝি ডানাই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
সারাদিন ঝড়ো ঝড়ো থর থর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবে ও।
মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও।
তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি।
তালগাছ, রবীন্দ্রনাথ ঠাকুর।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে?
তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
সারাদিন ঝড় ঝড় থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও।
২. ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
ক. দীপুর পাখির মতো ওড়ার সাধ হয়েছে। খ. শিলা শীতে থরথর করে কাঁপছে।
৬. মুখে মুখে উত্তর বলি ও লিখি।
ক. তালগাছকে দেখে কি মনে হয়? ঘ. মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, কথাটির অর্থ কী? গ. তালগাছ কিভাবে তার ইচ্ছেকে ছড়িয়ে দেয়? খ. তালগাছ পাখা চায় কেন? তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি, যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
অনুশীলনী ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
সাধ, থরথর,
৩. কথাগুলো বুঝে নিই।
পত্তর, পাতা, ফেরে, ফিরে আসে, ফেরে তার মনটি, তার ইচ্ছে বদলে যায়, আরবার, আরেকবার।
৪. ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় বসাই।
ক. তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। খ. তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়। গ. যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
৫. ঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখি।
ক. তালগাছ মনে মনে কাকে মা ভাবে? ১. মেঘকে। ২. আকাশকে। ৩. মাটিকে। ৪. পৃথিবীকে। খ. তালগাছের মনে কি ইচ্ছে জাগে? ১. সব গাছের চেয়ে উঁচু হবে। ২. পাতায় ভর করে ভাসবে। ৩. আকাশে উঁকি মেরে দেখবে। ৪. কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। গ. তালগাছের ইচ্ছে কখন বদলায়? ১. মায়ের কথা মনে হলে। ২. দিন শেষ হলে। ৩. বাতাস থেমে গেলে। ৪. বেড়ানো শেষ হলে।
৭. গাছের যত্ন নেওয়া সম্পর্কে তিনটি বাক্য মুখে মুখে বলি ও লিখি। ৯. তালগাছ কবিতার প্রথম ১২ লাইন মুখস্থ লিখি। ১০. কবিতাটি আবৃত্তি করি। ১১. ছবি দেখি এবং ইচ্ছেমতো বাক্য লিখি।